আপনি যদি আয়কর না দিয়ে থাকেন তো চলুন দেখে নিই কীভাবে আয়কর বা রিটার্ন দাখিল করে। একটু আমরা স্ক্রিনে যাই, চলুন দেখে নিই। আপনাকে প্রথমে আপনার যে টিন নম্বর আছে সেটি এবং পাসওয়ার্ড দিয়ে কিন্তু আপনাকে লগ ইন করতে হবে। তার আগে কিন্তু সাইন আপ করা থাকতে হবে। যারা সাইন আপ করেননি তারা তার টিন নম্বর এবং মোবাইল নম্বর দিয়ে প্রথমে সুন্দর করে সাইন আপ করে নেবেন। সাইন আপ করার জন্য আপনার etaxinvest.gov. ওয়েবসাইটে গিয়ে আপনাকে সাইন আপে ক্লিক করে মোবাইল নম্বর এবং টিন নম্বর দিয়ে ক্যাপচা এন্ট্রি করতে হবে। ক্যাপচা এন্ট্রি করে জাস্ট ভেরিফাই করবেন। ভেরিফাই ক্লিক করলেই মোবাইলে একটি SMS যাবে। তো মোবাইলে SMS গেলে তো মোবাইল যে SMSটা আসবে সেই SMSটা আপনাকে দিতে হবে। আপনি যদি অন্য নাম্বার ব্যবহার করেন তাহলে কিন্তু সে রেজিস্ট্রেশনটা সম্পূর্ণ হবে না। মনে রাখবেন যে যে ব্যক্তির রেজিস্ট্রেশন করতে চান সেই ব্যক্তির নামেই বায়োমেট্রিক করা থাকতে হবে মোবাইল নম্বরটি। তাই আপনাকে অবশ্যই চেষ্টা করতে হবে, প্রয়োজন বোধে আপনি সিম কিনে নেবেন, কিনে নিয়ে তারপরে আপনি রেজিস্ট্রেশন সম্পূর্ণ করবেন। সেক্ষেত্রে আমরা কিন্তু সাইন আপ করব, সাইন আপ। আর যদি সাইন আপ করা থাকে তাহলে জাস্ট সাইন ইন করবেন। তো সাইন ইন করার ক্ষেত্রে আপনাকে টিন নম্বরটি দিতে হয় এবং পাসওয়ার্ড দিতে হয়। যে পাসওয়ার্ডটি দিতে হয় সেই পাসওয়ার্ডটি আপনি চেষ্টা করবেন আপনার যে পূর্বে ব্যবহার করেছেন সেই পাসওয়ার্ড। পাসওয়ার্ড না জানা থাকলে ফরগেট পাসওয়ার্ডে গিয়ে ইয়ে করা যায়। তো ভেরিফাই ক্লিক করছি আমরা, দেখুন ওই মোবাইলে OTP চলে গেছে। তার মানে এখন যে নম্বরটি দিলাম সেটি কিন্তু ওই ব্যক্তির NID দিয়েই বায়োমেট্রিক করা। তো মোবাইলে যে OTP গিয়েছে মোবাইলে OTPটি এখানে লিখতে হবে। লিখে আমরা নতুন পাসওয়ার্ড সেট করব। নিচে পাসওয়ার্ড চেষ্টা করবেন ক্যাপিটাল লেটার ব্যবহার করতে, @ dollar sign এগুলো ব্যবহার করতে এবং সংখ্যা এগুলো ব্যবহার করে জাস্ট সাবমিটে ক্লিক করলে রেজিস্ট্রেশন শেষ। এখন আমরা আমাদের যে ইয়ে আছে টিন নম্বর আছে, টিন নম্বরটি এবং যে পাসওয়ার্ডটি একটু আগে সেট করলাম সেই পাসওয়ার্ডটি দেব, দিয়ে নিচে ক্যাপচা এন্ট্রি করে লগ ইন করবো। লগ ইন করার পরে কিছু তথ্য অটোমেটিকলি দেওয়া থাকে, সেই তথ্যগুলো এখানে দেখবেন যে চলে আসছে। ক্যাপচাটি সঠিকভাবে এন্ট্রি করতে হবে, যেভাবে আছে সেভাবে। সাইন ইন ক্লিক করলেই দেখুন সাইন ইন হয়ে গেছে। এগুলো বেসিক তথ্য। সেভ এন্ড কন্টিনিউ করলে চলে আসবে। এখন আমরা ডিটেলস রিটার্নে ক্লিক করব। এখানে শুধু উপরে আমরা যে অপশনটি সিলেক্ট করব সেটি হচ্ছে আপনার এমপ্লয়ি তথ্য, আর এখানে নো করে দেবো আপনার 50 লক্ষ টাকার নিচে। আইবাস থেকে বেতন নেয়, তাই প্রতিষ্ঠানের নাম এবং তার যে পদবি সে পদবিটি লিখতে হবে। লিখে বেসিক ওই বছরে যে পরিমাণ বেসিক পেয়েছেন, অর্থাৎ 23-24 অর্থ বছর যে পরিমাণ বেসিক গ্রহণ করেছেন, চিকিৎসা ভাতা, মেডিকেল যেটাকে বলছি আমরা, বাড়ি ভাড়া, অন্যান্য ভাতা, ফেস্টিভ্যাল অ্যালাউন্স সবই দিতে হবে। অর্থাৎ যেগুলো কর মুক্ত সেগুলো দিতে হবে, কর যুক্ত যেগুলো সেগুলোও দিতে হবে। জিপিএফ ইন্টারেস্টটাও এখানে উল্লেখ করতে হবে। তারপরে সেভ এন্ড কন্টিনিউতে ক্লিক করবেন। এখানে ইনভেস্টমেন্ট ক্যাটাগরি, ইনভেস্টমেন্ট থাকলে আপনি দেখাবেন, যেমন জিপিএফ ইনভেস্টমেন্ট আছে তাই জিপিএফ অ্যাকাউন্ট নম্বর লিখতে হবে। আর এখানে ওই বছর ঠিক কী পরিমাণ আপনি জমা রেখেছেন সেটি কিন্তু এখানে লিখতে হবে। এটি হচ্ছে রিবেটে লিখতে হবে। রিবেট মানে হচ্ছে রেয়াত বা কর কর ছাড় পাওয়া যায় আপনি বিনিয়োগ যে পরিমাণ বিনিয়োগ করবেন তার 20%-এর 15%। এখন বেনিভোলেন্ট ফান্ড সেটিও আমরা দেখিয়ে দেবো, কারণ এই দুটি সরকারি কর্মচারীদের ক্ষেত্রে এই দুটি বিষয় বাধ্যতামূলকভাবে কর্তন, একটা হচ্ছে জিপিএফ আর একটা হচ্ছে বেনিভোলেন্ট ফান্ডে যে প্রিমিয়াম, সেই প্রিমিয়ামটি। তো এটি দিয়ে 7 কন্টিনিউতে ক্লিক করতে হবে। 7 কন্টিনিউতে ক্লিক করে আপনি কিন্তু চলে যাবেন পরবর্তী পেজে। তো আমরা 7 কন্টিনিউ করতে পরবর্তী পেজে এক্সপেন্ডিচার নো করে সব এক্সপেন্ডিচার 1,70,000 টাকা বা যাই থাকুক না কেন 40,000 টাকা আপনার যা আছে অল ইনক্লুডেড লিখে 7 কন্টিনিউ করে দেবেন। অর্থাৎ আপনার বেতন ভাতা দিয়ে যা তার চেয়ে বেশি হওয়া যাবে না, কিন্তু বেতন ভাতা দিয়ে যা আছে সেই পরিমাণ উল্লেখ করতে হবে, তার চেয়ে বেশি তো আপনি এখানে খরচ দেখাইতে পারবেন না। 7 কন্টিনিউ করার পরে পরের পেজে চলে যাবেন। গত বছর যদি আপনি রিটার্ন না দিয়ে থাকেন তাহলে একটি নির্দিষ্ট পরিমাণ অঙ্ক এখানে দেখাতে হবে, আর যদি আপনি গত বছর রিটার্ন দিয়ে থাকেন তো আপনি সেটি কম বেশি করে দেখাবেন, আর না দিয়ে থাকলে তো আপনি আপনার মতো করে দেখাবেন। যদি কোনো সম্পদ আসলেই কোনো সম্পদ আপনার নামে না থাকে তো দেখাবেন, না থাকলে কিন্তু দেখাতে হবে। ফাইন্যান্সিয়াল অ্যাসেট বলতে ওনার তো জিপিএফ এ টাকা আছে, তো জিপিএফ এর টাকাটা কিন্তু এখানে দেখিয়ে দিতে হবে। তো জিপিএফ এ টাকাগুলো দেখিয়ে দিতে হবে। আপনার যে ক্যাশ ইন হ্যান্ড আছে, হাতে নগদ কিছু দেখাতে পারলে ভালো হয়, আপনি হাতে নগদ পারলেও সেগুলো দেখায় দিবেন, আর জিপিএফ ফান্ডে যেগুলো আছে সেগুলো দেখাবেন। এখানে কিন্তু জিরো করতে হবে ডিফারেন্সটা। জিরো করার জন্য আপনার ওয়েলথ যদি বা সম্পদ যদি একটু বাড়ানোর দরকার হয়, কোথাও দেখাতে হয় অল্প কিছু, সেটি দেখিয়ে অ্যাডজাস্ট করে নেবেন। যদি কোনো কিছু না থাকে আপনার, তাহলে আপনি কিছু স্বর্ণ দেখিয়ে দিবেন, কিছু ক্যাশ ইন হ্যান্ড দেখিয়ে দিবেন, দেখিয়ে আপনার যে ডিফারেন্সটা আছে, অর্থাৎ আপনার ইনকামের যে ডিফারেন্স আছে সেটি কিন্তু জিরো করতে হবে। অর্থাৎ ক্যাশ ইনফ্লো এবং আউটফ্লোটা, অর্থাৎ সোর্স অফ ফান্ড এবং আউটফ্লো এটিকে সমান করতে হবে। আমরা মাত্র 1,55,000 বা 1,60,000 টাকার মতো দেখিয়েছি গত বছর, বা তার যে সম্পদ আছে সেটি দেখিয়েছি। তো এখানে সম্পদ ঠিকঠাক মতো আপনি দেখাবেন, চেষ্টা করবেন আপনার যত সম্পদ আছে সবগুলো দেখিয়ে দিতে, অন্যথায় কিন্তু আপনার দেখা যাচ্ছে যে এই যে রিটার্ন দেখালে সেটা কিন্তু সঠিক হবে না। আপনি চেষ্টা করবেন সম্পদগুলো ঠিকঠাক মতো দেখাতে, কারণ হচ্ছে সম্পদ অনেকে হাইড করে, সম্পদ হাইড না করাই ভালো। সম্পদ আপনি সম্পূর্ণ সম্পদ দেখাতে চেষ্টা করবেন, অন্যথায় কিন্তু আপনার যে রিটার্ন দাখিল সেটি কিন্তু অপূর্ণ থেকে যাবে। তো আপনার যে ব্যালেন্স সেগুলো কিন্তু দেখাবেন। এখানে জিপিএফ ফান্ডের যে জমা আছে তার, সে জমাটা অনেকে জিপিএফ ফান্ডের থেকে টাকা আসলে উত্তোলন করে ফেলে, উত্তোলন করার পরে যা জমা থাকে সেই টাকাটা এখানে দেখাতে হয়। আপনি যদি লোন থাকেন, কিছু ওভারড্রাফট থাকেন, সেগুলো আপনি দেখাবেন। তো ওভারড্রাফট থাকলে দেখাবেন, অন্যথায় দেখাবেন না, নাই মানে না। তো আমরা থাকলে দেখাতাম। তো অর্থাৎ ওভারড্রাফট বাড়ালে কিন্তু আপনার ডিফারেন্সটা আরও বেড়ে যাবে, মানে লোন নিয়েছেন কারো কাছ থেকে সেটা দেখাবে। তো আমরা কিন্তু চেষ্টা করছি যে এখানে কোনো সম্পদই নাই যার, অর্থাৎ নিজের নামে কোনো সম্পদ নাই, সে রিটার্ন দাখিল করতে চাচ্ছে, এক্ষেত্রে এই যে ইনফ্লো এবং আউটফ্লো সেটি কিন্তু আমাদের ঠিকঠাক করতে হবে। প্রয়োজন বোধে আমরা ব্যালেন্সটা একটু বাড়িয়ে দিই। দেখুন এখানে ব্যালেন্সটা বাড়িয়ে দিল যে 1,84,000 টাকা, ওখানে কিন্তু আরও একটু বেড়ে গেছে। তো কিছু সম্পদ আসলে দেখে নেওয়া যেতে পারে, অথবা খরচ একটু হ্রাস বৃদ্ধি করা যেতে পারে। আপনাকে চেষ্টা করতে হবে ধীরে ধীরে, যারা একেবারেও রিটার্ন দাখিল করতে না পারেন তাদের এই জিনিসটাই খেয়াল রাখতে হবে যে ডিফারেন্সটা জিরো করতে হবে, সোর্স অফ ফান্ড এবং যে আউটফ্লো সেটি কিন্তু আপনাকে সমান করতে হবে। তো সোর্স অফ ফান্ড এবং আউটফ্লো যদি সমান না হয় তাহলে কিন্তু আপনি রিটার্ন দাখিল করতে পারবেন না বা সেটি সঠিক হবে না। তো আপনি এখানে কম বেশি করে আপনি মিলাবেন। তার মানে দেখুন এক্সপেন্ডিচার আমরা কমিয়েছিলাম, এখন এক্সপেন্ডিচারটাও একটু বাড়িয়ে দিই, 2 লক্ষ টাকা বা 2,20,000 টাকার মতো যদি করি, তো এক্সপেন্ডিচার একটু বাড়িয়ে দিলে দেখুন আমাদের যে সম্পদ, সে সম্পদটা কিন্তু এখানে দেখাতে হবে। এই সোর্স অফ ফান্ড যে জিপিএফ এ যে টাকাটা আছে এবং ক্যাশ ইন হ্যান্ডে যেটি আছে সেটি কিন্তু দেখাতে হবে। তাই আপনার ব্যাংক অ্যাকাউন্ট লিখে ব্যাংকে টাকা জমা থাকলে সেটি আপনি দেখাবেন, আর প্রভিডেন্ট ফান্ডে যা আছে প্রভিডেন্ট ফান্ডের টাকাটাও এখানে জিপিএফ স্লিপ দেখেই আপনি উল্লেখ করবেন। তো এই দেখুন এখানে কিন্তু 7 কন্টিনিউ করে আমরা নেক্সট পেজে চলে গেলাম। আমাদের কিন্তু ডিফারেন্স জিরো হয়নি, তা আমাদের জিরো করতে হবে। তার মানে সোর্স অফ ফান্ড যেখানে যে টাকা আছে সে টাকা কিন্তু আপনাকে সম্পদ হিসেবে দেখাতে হবে, না হলে কিন্তু এই যে দেখুন এখানে কিন্তু মিলবে না। আপনি যে আপনার যে বেতন ভাতাদি থেকে আয় সেটি কিন্তু এখানে দেখিয়েছেন বা দেখাচ্ছেন, বেতন ভাতাদি থেকে আয় দেখানো হয়েছে। এইটি আয় আসলে, তার সম্পদ আসলে কিছু নেই। সে দেখা যাচ্ছে যে বাপের বাড়িতে অথবা দেখা যাচ্ছে যে ভাড়া বাসায় থাকে, তাদের সাধারণত অতিরিক্ত কোনো সম্পদ থাকে না। সেক্ষেত্রে আসলে এখানে মেলানো একটু টাফ। তো আপনি চেষ্টা করবেন আপনার মতো করে মিলিয়ে দেখতে। তো অ্যাসেট অ্যান্ড লাইবিলিটিসে যদি হেরফের না করেন তাহলে কিন্তু আপনার যে সম্পদের যে পার্থক্য সেটি কিন্তু মিলবে না। তাহলে এখানে টিভি, খাট এগুলো আমরা একটু দেখিয়ে দিতে পারি। কিছু ফার্নিচার এবং ইলেকট্রনিক্স সামগ্রী আপনি দেখাতে পারেন, পারচেজও দেখাইতে পারেন চাইলে, বা অন্য কোনো কিছু দেখাইতে পারেন। এখানে কিন্তু আমরা দেখে দিলাম, দেখুন এখানে ডিফারেন্সটা কমে গেছে, তার মানে আরও কিছু সম্পদ আমাদের দেখাতে হবে। আমরা কিন্তু তার কিছুই জমা নেই সেটিও দেখাইতে পারতাম। তো এখানে আমাদের কিছু সম্পদ দেখিয়ে দিতে পারে, জিরো চলে আসছে। এখন আমরা 7 কন্টিনিউ দিয়ে নেক্সট পেজে চলে যাবো। অনেক সময় পেজ ইরোর আসে, সে পেজ ইরোর আসলে সমস্যা নাই, আপনি আবার চেষ্টা করবেন। তো এই যে সম্পদ 0, 7 কন্টিনিউ, এই যে সেভ নিতে সমস্যা করে, এটি অনেক সময় সার্ভার বিজি থাকার কারণে হয়। তো আমাদের যদি সব ঠিক থাকে, এখন কিন্তু আমরা জিরো চলে আসছে, ট্যাক্স অ্যান্ড পেমেন্টে দেখুন জিরো দেখাচ্ছে। এখন আমরা সাবমিট করবো। সাবমিট করতে গেলে যখন সাবমিটে ক্লিক করবেন তখন কিন্তু আপনাকে পুরো ভিউটা আরেকবার দেখাবে। এখানে পুরো ভিউটা আমরা আরেকটু দেখে তারপরে ফাইনালি সাবমিট করব।
সার্ভার এরর থাকে সাধারণত, যারা এখনও সাবমিট করেন নাই তারা সাবমিট করে ফেলুন, অন্যথায় শেষের দিকে কিন্তু গিয়ে আপনাকে সার্ভার এররের সম্মুখীন হতে হবে। তো সার্ভার এরর শুরু হওয়ার আগেই আপনি শুরুর দিকেই চেষ্টা করুন দিতে বা দাখিল করে ফেলতে। এখন আমরা প্রসিড টু সাবমিটে ক্লিক করলে এবার পুরো ভিউটা একটু দেখাবে। আপনি সব কিছু ঠিকঠাক মতো দেখে নেবেন, কারণ সার্ভার যখন এরর থাকে তথ্যগুলো ঠিকঠাক মতো সেভ নেয় না। তাই চেষ্টা করবেন সবগুলো তথ্য ঠিকঠাক মতো আবার দেখে নিয়ে রিভিউ করে নেওয়ার চেষ্টা করবেন। রিভিউ করার পরে ঠিক থাকলে এখানে প্রসিড টু সাবমিটে ক্লিক করবেন, সব দেখে নেবেন। দেখার পরে একেবারে নিচে দেখুন সাবমিট রিটার্ন নামে একটা অপশন আছে, সাবমিট রিটার্নে ক্লিক করবেন। তো পেমেন্ট করার দরকার হলে করবেন, আর অন্যথায় কিন্তু পেমেন্ট করবেন না। এখানে এরর দেখা দিচ্ছে তাই এরকম আসতেছে। তো আপনি সব সুন্দর করে রিভিউ করবেন, ঠিকঠাক মতো থাকলে আপনি সাবমিটে ক্লিক করলে কিন্তু নিবে, তাছাড়া কিন্তু নেবে না। এখন দেখুন এরর দেখাচ্ছে না। এখন আমরা সাবমিট রিটার্নে ক্লিক করে ইয়েস দিয়ে দিলে
এভাবে কিন্তু আপনি এই ভিডিও টিউটোরিয়াল দেখে খুব সহজেই আয়কর দাখিল করতে পারেন বা রিটার্ন দাখিল করতে পারেন। আপনি কোনো বাটপার বা কোনো প্রতারকের খপ্পরে না পড়ে নিজে নিজে একটু শিখুন, নিজে নিজে একটু চেষ্টা করে রিটার্ন দাখিল সম্পূর্ণ করুন।